আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওই আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আমরা অনেকেরই দেখে থাকি যে ডালিম বা বেদেনার এই দানাগুলোকে কিভাবে ছাড়াতে হয় সহজ নিয়মটা অনেকেই জানে না। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো ভিডিওটি কাজে লাগতে পারে কারো না কারো। আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে শিখিয়ে দেব। অনেকেরই দেখি যে বেদেনা বা ডালিম ছাড়াতে গেলে যেটা হয় সেটা হচ্ছে দানাগুলো আপনার রস বের হয়ে আসে। তো চলুন দেখে নিই। আমরা একটি বেদানা নিয়ে নিয়েছি বা ডালিম নিয়েছি, যেটি কিনা দেখতে পাচ্ছেন অনেকটা শুকনো ম্যাড়ম্যাড়া। তো এই শুকনো ম্যাড়ম্যাড়া হওয়ার কারণ হচ্ছে ডালিমটাকে আমি সাত দিন ধরে রেখে দিয়েছি। সাধারণত ডালিম আমার বাবা বাসা নিয়ে আসার পর আমি যেটা খাই সেটা আমি কিছুদিন রেখে দিই, তাতে আমার মনে হয় যে ভেতরে একটু পাকতো হয় এবং গাটা একটু শুকিয়ে গেলে এটা বেশ ছাড়াতেও অনেক সুবিধা হয়। তো দেখে নিলেন আমি ফার্স্টে ডালিমটাকে ধুয়ে নিয়েছি পানি দিয়ে পরিষ্কার করে। এখন এখানে আমি কেটে নিব। মুখের কাছে যেটা ছিল ধোয়ার সময় ফুলটা, ফুলের মধ্যে যে নোংরাটা থাকে পরিষ্কার করে ধোয়ার জন্য অবশ্যই ফুলটার মধ্যে হাত দিয়ে ফুলটাকে ছিঁড়ে ফেলতে হবে, ফেলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু কাটার পর আপনি এটা ছাড়াতে যাবেন, ছাড়াতে গিয়ে কিন্তু আপনার হচ্ছে নোংরাটা চলে যেতে পারে, তো এই জন্য পরিষ্কার করে অবশ্যই ধুবেন। তো দেখে নিলেন কিভাবে আমি ফুলের চারি সাইড থেকে একটু নাইফের মাথা দিয়ে এভাবে চতুর্ভুজ আকৃতি করে একটু কেটে নিয়েছি। এখন এই যে চার সাইডে কিন্তু আমরা এরকম করে ফালি দিয়ে নিব। যেখানে দেখবেন সাদা একটি আবরণ আছে বা শিরা আছে, এই ঠিক ওই বরাবর আমরা চারটে ফালি এখানে দিয়ে নিব। তো আপনারা একটু স্ক্রিনে দেখলেই বিষয়টা বুঝতে পারবেন যেটা কিভাবে কাটতে হবে। আর এটা অবশ্যই মুখের উপর দিক থেকে কাটবেন না, দেখুন ভালো করে আমি কিন্তু নিচের দিক থেকে উপর দিকে ফালি দিচ্ছি। দেওয়ার পরে এভাবে জাস্ট একটু চাপ দিলেই কিন্তু খুব সহজে দেখেন একটা বেদেনা বা ডালিমের যে দানা এ থেকে একটা রসও কিন্তু বের হয়নি। এইভাবে আপনারা কাটবেন, তাহলে দেখবেন রসগুলো কাটার সময় বের হয়ে যাবে না দানা থেকে। খুব সহজেই আপনারা এটাকে কাটতে পারবেন। ছড়ানো এভাবে আমরা জাস্ট একটু চারটা ফালি করে নিয়েছি। এখন আমরা এখান থেকে যেই দানাগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নেওয়ার তো একেবারে ইজি। জাস্ট আপনারা শুধু একটু করে চাপ দিবেন আর দেখবেন যে এইভাবে কিন্তু খুব সহজে দানাগুলো আপনার খোসা থেকে ছেড়ে আসছে। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যে কয়েকদিন ডালিমটা বাজার থেকে কিনে নিয়ে আসার পর একটু রেখে দিতে, তাহলে কিন্তু আরও বেশি সহজ হবে। এই যে এইভাবে একদম গাটা একটু শুকিয়ে আসলে খুবই সহজে আপনারা এখান থেকে ছাড়িয়ে নিতে পারবেন। তো ফাইনালি আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে খুব সহজে এভাবে খোসাটা ফেলে দিতে হবে বা ছাড়িয়ে নিতে হবে। এরপর আমরা পানি দিয়ে ধুয়ে জাস্ট আমরা খেয়ে নিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে করে এরকম সহজ নিয়মে ফল কাটার আরও অনেক ভিডিও মিস না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।